পুরো বাড়ি আনোয়ার সিমেন্ট শীট দিয়ে ঘরের চালার কাজ চলমান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমরা যারা মধ্যবিত্ত পরিবার তারা কিন্তু ঘরের ছাউনি হিসেবে আনোয়ার সিমেন্ট শীট লাগাবো। এটি প্রায় 40% সাশ্রয়ী এবং আনোয়ার সিমেন্ট শীট লাগালে এটি অবশ্যই অবশ্যই কিন্তু গরমের দিনে ঘরটা ঠান্ডা থাকিবে এবং ঠান্ডা দিনে ঘরটা গরম থাকবে। তো আপনারা অবশ্যই কিন্তু ঘরের চালা হিসেবে আনোয়ার সিমেন্ট শীট লাগাবেন। এটি বিএসটিআই অনুমোদিত এবং সরকারি সিল এবং লাইসেন্সপ্রাপ্ত। মূলত 110 পিস আনোয়ার সিমেন্ট শীট দিয়ে তৈরি হচ্ছে। তো মিস্ত্রি ভাই কাজ করতেছে। ভাই প্রথমে চিন্তা করছিলেন যে উনি সিআই টিনের বাড়ি বানাবেন, তবে উনি দোকানে গিয়ে দেখে যে সিআই টিনের তুলনায় কিন্তু আনোয়ার সিমেন্ট শিটের দামও অনেক কম এবং টিকসই অনেক বেশি। তাই উনি মূলত মিস্ত্রি এবং দোকানদারের রেফারেন্সেই আনোয়ার সিমেন্ট শিট ঘরের ছাউনি হিসেবে লাগাচ্ছেন। অনেক দক্ষ, তাই হাতুড় দিয়ে কিন্তু উনি ডাঙ্গাচ্ছে এবং আসলে প্রত্যেক মিস্ত্রি কিন্তু হাতুড় দিয়ে কাজ করতে পারে না। তবে আপনারা যদি সিমেন্টের টিন লাগান তাহলে অবশ্যই ড্রিল মেশিন দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তবে ড্রিল মেশিন দিয়ে কাজ করলে কি হয়, এটা ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। সিমেন্টের টিনের কাজ সবাই করতে পারে না। অবশ্যই আপনারা যদি সিমেন্টের টিনের কাজ করেন অবশ্যই দক্ষ মিস্ত্রি দেখে কিন্তু সিমেন্টের টিনের কাজটা দিবেন, কারণ আর সবাই সিমেন্টের টিনের কাজ করতে পারে না। এই যে দেখেন মিস্ত্রি ভাই খুব সুন্দরভাবে কিন্তু ঘরের চালাতে সিমেন্টের টিনটা উঠাচ্ছে এবং উপরে একজন ধরে সিমেন্টের টিনটা বাতার উপরে বসাচ্ছে। এটি একটু ব্যতিক্রম হলে পরে গিয়ে ভেঙে যেতে পারে। তবে অবশ্যই আপনারা যদি কোনো মিস্ত্রিকে দেন অবশ্যই ওই মিস্ত্রিকে জিজ্ঞেস করে নেবেন যে উনি কি আসলে সিমেন্টের টিনের কাজ করছে না করে নাই। ঠিক প্রায় সিমেন্টের টিনের কাজ শেষ এবং এখন কিছু মটকা মারা বাকি। তো আমরা কিন্তু দেখব যে কিভাবে মটকা মারে। অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে কিভাবে ঘরে চালাই মটকা মারে। মিস্ত্রি ভাই বর্তমান মটকায় স্ক্রু মারতেছে। ঠিক এইভাবে কিন্তু হাতুড় দিয়ে মটকা স্ক্রু মারার লাগে, তাহলে ভবিষ্যতে কোনো প্রবলেম বা সমস্যা হবে না। যদি বাড়ি ঘরে কাজ করান তাহলে মিস্ত্রিকে অবশ্যই ড্রিল মেশিন দিয়ে লাগাতে বলবেন। ড্রিল মেশিন দিয়ে লাগালে এর কোনো সমস্যা হয় না। মিস্ত্রি ভাই, এই মিস্ত্রি ভাই, বাড়িওয়ালা কি একটু কিপটা মানুষ নাকি ভাই? যে আপনারা ড্রিল মেশিন দিয়ে কাজ ছাড়া হাতুড় দিয়ে এইভাবে মারতেছেন কেন ভাই? এটা তো সমস্যা হতে পারে। তো মেশিন দিয়ে কাজ করলে একটু সময় লাগে, তাই মিস্ত্রি ভাই ড্রিল মেশিন দিয়ে কাজ ছাড়াই উনি হাতুড় দিয়ে কাজ করতেছে। তবে মিস্ত্রি অনেক দক্ষ এবং খুব কাজটা নির্ভুলের সহিত কাজ করতেছেন। এই যে দেখেন আমরা কোনাটা মূলত কীভাবে সেটিং করতেছি, আমরা কিন্তু কোনাটা দেখতেছি। অনেক মিস্ত্রি কিন্তু কোনা সেটিং করতে পারে না, মূলত টিনটাকে কিন্তু উল্টায় দেয়। এই যে দেখেন এই কোনাটা কাটে ওই কোনায় মিলাতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু কোনাটা সেটিং করতেছে। এই যে সিমেন্টের টিন দেখেন, মূলত আনোয়ার সিমেন্ট শিট কিন্তু বিএসটিআই, যে বিএসটিআই দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আনোয়ার সিমেন্ট শিট কিনবেন, বিএসটিআই অনুমোদিত।
এখন দেখতে পাচ্ছি যে মিস্ত্রি ভাই কাজ করতেছে।
মোটামুটি কাজ শেষ।
ভাই কাজ করেন, কাজ করেন, কি ব্যাপার মিস্ত্রি ভাই? হ্যাঁ, এই যে মিস্ত্রি ভাই বলতেছে যে আসলে লোহার টিন যদি লাগাই তাহলে কিন্তু প্রচুর গরম পড়তো, আমরা বসে কাজ করতে পারতাম না। আসলে এই যে সিমেন্টের টিনের জন্য আমরা কিন্তু বসে আছি, একটু রেস্ট করতে পারতেছি। আর লোহার টিন হলে আমরা কিন্তু দিনের বেলা কাজ করতে পারি না। এটা মিস্ত্রি ভাই নিজে বললো আর কি। এই যে এখনো কিন্তু মটকা মারা হয় নাই। আচ্ছা, আমরা এখন ভাইয়ের ঘরগুলা দেখাচ্ছি।
অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত বাড়িঘরের ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা, বারান্দাটা কত বাই কত আপনার ভাই?
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।